অ্যাডমিন রয়েছে তাদের থেকে বিভিন্ন পোস্টগুলো দেখে আমি নিজে আস্তে আস্তে শুরু করলাম যে আরো বাণিজ্যিকভাবে বড় করে কিভাবে করা যায়। তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমার বিভিন্ন ধরনের ফলের বাগান, যেমন কুল, পেয়ারা, আমার কাছে চার প্রজাতির কুল রয়েছে, পেয়ারা রয়েছে দুই প্রজাতির, এছাড়া মালটা, ড্রাগন, অন্যান্য সব ফসল আমি করছি আলহামদুলিল্লাহ। এই গ্রুপের থেকে আমি আসলে অনেক বড় কিছু পেয়েছি এবং আমার মনে হয়েছে যে হালাল কোনো উপার্জন যদি থাকে তো সেটা কৃষি সেক্টর সেক্টর থেকে খুবই মানে ইজিলি করা সম্ভব। আচ্ছা, আমি এটার পাশাপাশি এখন বিভিন্ন ধরনের কৃষি যন্ত্রপাতি তৈরি করছি, যেটা আমি সারা বাংলাদেশের সবার মধ্যে ছড়িয়ে দিয়েছি এবং কন্টিনিউয়াসলি দিচ্ছি। আসলে আমাদের কৃষিকে আধুনিকায়ন করতে হলে অবশ্যই কৃষি যন্ত্রপাতিগুলো আধুনিকায়ন করতে হবে। অনেক আগে যখন দেখতাম আমার বাবারা চাষ করতো তখন কি নাঙ্গল দিয়ে চাষ করতো, কিন্তু আমরা এখন কিভাবে চাষ করছি। তো এটা বিভিন্ন ধরনের বড় বড় কম্বাইনারগুলো আছে, এগুলা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী না। এটার মানে কয়েকটা কারণ আছে আমি মনে করি, সেটা হলো এটার ব্যবহার, এটার ব্যবহার আমরা সঠিকভাবে করতে পারি না। তো যাই হোক, আমি আসলে এখানে অনেক লোক, অনেক কথা বলার ছিল, আমি ভাবছিলাম দশ মিনিট কথা বলবো, তো এত সুযোগ নাই। তো সবাইকে ধন্যবাদ এত সুন্দর একটা আয়োজন করার জন্য। ওই ভাইয়ের সাথে আমি একমত, এই ইভেন্টটা যেন প্রকৃতিক কোনো জায়গায় যদি হয়, বড় একটা খামারে হতে পারে, এরকম হলে আমি আসলে আমি একতাবদ্ধ বোধ করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাই।